হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel Anhar Rannaghor. Chicken fry কিংবা যে কোনো খাবার আইটেমে সসের ব্যবহার খাবারের টেস্টটা বহুগুণে বাড়িয়ে দেয়। আর চিলি সস তো আমাদের সবারই খুব পছন্দের, তাই আজকে আমার আয়োজনে থাকছে চিলি সসের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। চিলি সস বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রে নিয়ে নিলাম 2 কাপ পানি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সামান্য বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি, 1 চা চামচ আদা কুচি, যেটা আমি খুব মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিলাম হাফ চা চামচ লবণ। এখানে দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট 1 টেবিল চামচ চিলি ফ্লেক্স। সব উপকরণগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব এবং জাল করে নেব 2 থেকে 3 মিনিটের জন্য। জাল করা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টমেটো সস। এখন একটি পাত্রে আমি নিয়ে নিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের সাথে আমি 2 টেবিল চামচ পানি দিয়ে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন এই কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি আস্তে আস্তে সসের মধ্যে দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ার দেওয়ার সময় অনবরত নাড়তে হবে যাতে নিচে লেগে না যায়। এভাবে 2 মিনিট জাল করার পরে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ সিরকা। এখন আর 1 মিনিট জাল করে আমাদের সসটা রেডি হয়ে যাবে। এই পর্যায়ে আর 1 মিনিট নাড়াচাড়া করে আমি সসটা উঠিয়ে ফেলবো। এই পর্যায়ে আমাদের কনসিস্টেন্সিটা এরকম থাকবে। ঠান্ডা হওয়ার পর এটা আরেকটু ঘন হয়ে যাবে। এই যে তৈরি হয়ে গেল মজার স্বাদের চিলি সস। এভাবে একটা কাচের পাত্রে সসটা যদি সংরক্ষণ করেন তাহলে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 মাস পর্যন্ত রেখে খেতে পারবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।